বুড়িমা উপহার করি কেমন হবে বলো? যদি এই দুজনকে আমি বুড়িমা উপহার করি তোমরা কি খুশি হবে? এই ছেলে, তোমরা খুশি হবে বুড়িমা উপহার করলে? তোমরা খুশি হবে না? তাহলে ওদের দিয়ে দিই বুড়িমা। তুমি নেবে হ্যাঁ কি না? বুড়িমা নেবে? তাহলে আব্বার ফোন করে বলে আব্বার টোটো এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। যাক আলহামদুলিল্লাহ। কই বাবা দে বুড়িমা দে। এই দা বাবা, এই যে বুড়ি, অনেক সত্যি সত্যি বুড়ি মনে করেছে। এই যে বুড়ি, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? কখনো গজলের বই আমি বার করিনি, এবছর প্রথম গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে ওরা কি করে, মাইক ধরে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। কচি লিবি না তো তুই, তাহলে তুই চল যা, এর দে ছেড়ে দে। তুই তো এক্ষুনি বললি বুড়িমা লোবো না। হ্যাঁ কিয়ামত হয়ে যাবে ভাই, তুমি আর মোটা হবে না, ঠিক কি না? যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছো তোমরা? আচ্ছা, তোমরা আমার কোন গজলটা সবচেয়ে বেশি শুনেছো বলতে পারবে? কোন গজলটা বেশি শুনেছো? রাত আকাশে চাঁদের আলো। মাশাআল্লাহ, খুব ভালো। তাহলে তাহলে একটা গজল থেকে আজকে আমি রেহাই পেয়ে গেলাম। কি বলো ভাই? একটা গজল থেকে রেহাই পেয়ে গেলাম। কোন গজলটা জানো? সেটা পরে বলবো, এখন থাক। যাক আলহামদুলিল্লাহ। চলো, এই মাহফিলে অনেক দর্শক এসেছে। আমি যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল, মাশাআল্লাহ অনেক মানুষজন এসেছে, আরো আসবে আশা করা যায়। আমার সদস্য ভাইরা যারা আছেন আপনারা আরো চেয়ারের ব্যবস্থা করেন, আর না হলে চটপটের ব্যবস্থা করেন। আর দর্শক আসবে তারা দাঁড়িয়ে থাকবে। আমার পেছনে যে মাগুলো দাঁড়িয়ে আছেন, সামনে চেয়ার ফাঁকা আছে, আপনারা আসেন, এসে আপনাদের চেয়ারগুলো আপনারা গ্রহণ করুন। চলে আসুন সবাই। চলেন, আমি মূল গজলে যাওয়ার আগে মূল গজলে যাওয়ার আগে আমি বাচ্চাগুলোর কাছ থেকে একটু আওয়াজ চেয়ে নেবো। কোচি আমার সঙ্গে একটা গজল গাইতে পারবে? এই ঠান্ডার সময়, শীতের রাত, এই রাত্রে আওয়াজ দিয়ে একদম শরীর গরম করে নিতে হবে, ঘাম বার করে দিতে হবে। যারা কম্বলের তলায় ঢুকে গেছে তারাও যেন আচার খেয়ে চলে আসতে বাধ্য হয়। এরকম আওয়াজ একবার দেখাবে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ, আরো জোরে বলো না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সবাই মিলে আমার সঙ্গে গাইতে হবে। কি গজল গাইলে তোমরা আমার সঙ্গে গাইতে পারবে বলো? কোন গজল? হ্যাঁ, আমার মনের ঘরেতে রেখেছি যারে, এই গজলটা সবাই জানো তো? হ্যাঁ সবাই জানো? গুনো গুনো টেলিফোন তোমরা সবাই জানো তো? মাশাআল্লাহ। কারণ মুখ যেন বন্ধ না থাকে। যে ভাইগুলো মাহফিলটাকে কায়েম করেছে সেই ভাইগুলোর অন্তর যেন শান্তি পেয়ে যায় একদম, ঠিক আছে? যে মাহফিলটা দিয়ে আমরা খুশি হলাম। আমি একটা লাইন গাইবো, তোমরা একটা লাইন গাইবে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, কথা দিলাম, যারা চেয়ারে বসে আছে ওদের দেবো না, এখানে যারা বসে আছো যদি সবচেয়ে জোরে আওয়াজ দিতে পারো সেই দুজনকে আমি উপহার করবো একটা দামি উপহার ইনশাআল্লাহ, ঠিক আছে? রেডি সবাই? চলে এক আওয়াজে গাই দেখি।
আমার মনের ঘরেতে
পেছনে বাচ্চাগুলো কচি, তোদের মা বারণ করে দিয়েছে, এবারে চুপ করে গিয়ে বসে থাকবে এরকম বলেছে। হিংসুটে কেন তোর ওরা? দে বাবা, ওরা হিংসুটে কেন তোরা? সবাই মিলে আরো জোরে হবে। এই আওয়াজ পুরো গ্রাম একদম পুরো মানে কি বলবো আর, আওয়াজে পুরো একদম এই এই ঠ্যাংগুলো খাড়া করে যেন উল্টে পড়ে যায়, এরকম আওয়াজ হোক দেখি।
আমার মনের ঘরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো হচ্ছে। আর একটু জোরে হবে, আরো জোরে হবে, তারপর দেখবে আরো সুন্দর লাগবে। গা থেকে ঘাম বার হয়ে যাবে, পকেটে যেন কারোর হাত না থাকে, সব হাত বাইরে থাকবে, হাত উপরে থাকবে। দেখি
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
যারা বলে না একটা কারোর বিয়ে হবে না, বলে দিলাম যাও। যারা বলবে না একটা কারোর বিয়ে হবে না, যারা বলবে তাদের তাড়াতাড়ি বিয়ে হবে। আরো জোরে হবে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কি আওয়াজ ঠিক আছে? হ্যাঁ? মোটা ভাই বলছে খুব সুন্দর আওয়াজ হচ্ছে, কিন্তু আওয়াজ যেন ঠিক এখনো পোষ হয়নি। সে আওয়াজ মোটামুটি আমার মনে এখনো ধরেনি। বলছি তোর বেশ একটু পাতলা করে দাও তো সাউন্ডটা। এ আমার কিন্তু আওয়াজ এখনো মনে ধরেনি। আরো জোরে কি হবে? তাহলে উপহারটা বার করবো, দামি উপহার। যেহেতু আমি এখানে প্রথমবার এলাম বলে দামি একটা উপহার নিয়ে এসেছি, এখন দুজনকে দেবো, তাই এরকম আওয়াজ হলে আমি দিতে পারবো না, আরো জোরে দিতে হবে। তোমরা পারবে কি? ওই দেখে নড়ে চড়ে বসো তো দেখি, নড়ে চড়ে বসে সবাই। এইবারে হাত উঁচু করে জোশ নিয়ে, যার গলায় যত জোর আছে নবী পাককে খুশি করার জন্য এক আওয়াজে হবে। দেখি
মোরা যদি
তোরা কি গালাগালি দিলি আমারে? ঠিক বোঝা গেল না। এই ভালো করে হবে, আরো জোরে, কত সুন্দর একদম সুরে সুরে হবে, এক আওয়াজে, ঠিক আছে? এক আওয়াজে হবে, দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে, উড়ে যেতাম ওই মদিনা দেখার লাগে লাগে, উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কামলি বানা
ঠিক আছে, এইবার ফাইনাল, ফাইনাল রাউন্ড। এই রাউন্ডে দুজনকে তোলা হবে। কাকে দেখতে বলি? সে আমাদের কবি সাহেব কই? কবি সাহেব একটু বসেন তিনি এখানে, একটু বসেন। কোথায় যাচ্ছেন? দরকার রয়েছে একটা, বসেন একটুখানি, বসেন, একটা দরকার আছে, বসেন। আপনি একটু দেখবেন তো কোন বাচ্চা দুটোকে উপহারটা দেওয়া যায়, যেহেতু দামি একটা উপহার তো এ সবাইকে দেওয়া সম্ভব নয়। আর আমিও তো বড় লোক নই, আমি খুব গরিব মানুষ বাবা, হ্যাঁ খেটে খুটে দিন চলে আমার, আমি অত বড় লোক নই, আমি সবাইকে দিতে পারবো না। একটা দামি উপহার নিয়ে এসেছি, মাত্র দুজনকে দেবো। আপনি দেখবেন এই রাউন্ডে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে ইনশাআল্লাহ। দাদা ভাই দেখছে, এবার দেখি যারা হাত তুলে আওয়াজ দিতে পারবে তাদেরকে কিন্তু দাদা দেখাবে, যারা হাত তুলবে না তাদের হবে না। বসে বসে, তবে ওঠা যাবে না, উঠলে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? বসে বসে হবে এক আওয়াজে। দেখি রেডি সবাই?
আদি পিতা আদম যখন যখন মোদের নবী রসিলাতে, আরো জোরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে।
পায়া পায়া চারতে ছাপা ছাপার ভিতরতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, হাতটা তুলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
বলে কোন দুজন?
আচ্ছা,
এখন আমি দেখছি এই যে লাল সোয়েটার,
উঠে পড়ো, উঠে পড়ো সোনামণি। এই এই দুটো চলে আয়, চলে আয়, তোরা দুজন চলে আয়, স্টেজে আয়, আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবা, তাড়াতাড়ি আয়, দৌড়ে চলে আয়। এই কচি, তোরা রাগ করিস না বাবা। একটা কথা হচ্ছে, আমি গরিব হতে পারি, কিন্তু আমি সব বাচ্চাদের খুব ভালোবাসি, তোরা জানিস তো। আমি যতক্ষণ থাকবো তোদের উপহার দিয়ে যাব, যদি তোরা থাকিস তারপর। আর যদি তোরা চলে যাস তাহলে আমরাও চলে যাবো, অসুবিধা নেই। কই যে বাচ্চা দুটো কই, এখানে আয় বাবা, ওরম কেন তোরা, এখানে আয়, মাইকটা ধরো, এদিকে শোন। তোর নাম কি? মাইকটাকে আমি তোমার খাওয়ার জন্য দিয়েছি। মাইকে বলো তোমার নাম কি?
আসাদুল সর্দার।
আসাদুল সর্দার। তোমার বাড়ি কোথায়?
ওই তো জায়পাড়ার ভিতর।
কার ভেতরে?
জায়পাড়া।
তা আমি কি এখানকার লোক নাকি? তুই আমার ওরম বললে হবে? গ্রামের নাম বলতে হবে। ওর কাছে দাও মাইকটা, ওর কাছে দাও। কইছি তোমার নাম বলো তো।
আইনুল লস্কর।
হ্যাঁ, এই এই হচ্ছে স্মার্ট বয়। তোমার বাড়ি কোথায়?
বড় বাড়ি।
বড় বাড়ি, ছোট বাড়ি না? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি একটা দামি উপহার দেবো বলেছিলাম, কি উপহার জানো? আমি বলে দেবো কি উপহার, দেওয়ার আগে একটু বলে দেই। হ্যাঁ, তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই? বাপ রে বাপ, হ্যাঁ অত জোরে বলছি কেন, দাঁড়া। বুড়িমা গজল শুনেছো সবাই? আমি যদি এই দুজনকে এক্ষুনি বুড়িমা উপহার করি কেমন হবে বলো? যদি এই দুজনকে আমি বুড়িমা উপহার করি তোমরা কি খুশি হবে? এই ছেলে, তোমরা খুশি হবে বুড়িমা উপহার করলে? তোমরা খুশি হবে না? তাহলে ওদের দিয়ে দিই বুড়িমা। তুমি নেবে হ্যাঁ কি না? বুড়িমা নেবে? তাহলে আব্বার ফোন করো, বলে আব্বার টোটো এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। যাক আলহামদুলিল্লাহ। কই বাবা দে বুড়িমা দে। এই দা বাবা, এই যে বুড়ি, ও মনে সত্যি সত্যি বুড়ি মনে করেছে। এই যে বুড়ি, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? কখনো গজলের বই আমি বার করিনি, এবছর প্রথম গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে ওরা কি করে, মাইক ধরে গজল বলে, কিন্তু ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। কচি লিবি না তো তুই, তাহলে তুই চল যা, এর দে ছেড়ে দে। তুই তো এক্ষুনি বললি বুড়িমা লোবো না। তোমরা খুশি তো? সত্যি তো? মাশাআল্লাহ। বাড়ি কি আমার গালাগালি দেবে তো? দেবে না? মাশাআল্লাহ। একবার তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। চলো চলে যাও, আলহামদুলিল্লাহ। তোমরা বসো। এখন এরকম বুড়ি আমার পকেটে অনেক আছে। হ্যাঁ, শুধু বুড়িমা বুড়িমা একা না, অনেক বুড়ি আছে এখানে। তোমরা যদি থাকো সবাইকে উপহার দেওয়া হবে, ঠিক আছে? চলেন মূল গজলে যাওয়ার আগে এখানে রিকোয়েস্ট এসেছে মাকে নিয়ে গজল, রসুলে আলাবি রসুলে আরবি মাদিনাওয়ালা এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এরকম লিখে লিখে আপনারা দেন, আমি চেষ্টা করব গাওয়ার জন্য। তার আগে নবী পাকের শানে আরেকটা গজল গেয়ে নেব, তারপরে।